Good morning friends, welcome to my YouTube channel. আশা করি তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পর্ণা, আমার চ্যানেল নাম পর্ণা ফ্যামিলি লাইফস্টাইল। মানে বুঝতেই পারছো কীরকম হাওয়া দিচ্ছে, মানে উড়িয়ে নিয়ে যাওয়ার মতো হাওয়া দিচ্ছে। সকালটা এত সুন্দর করে স্টার্ট করলাম, মানে এত হাওয়ায় পুরো। তো চলো এখন যাচ্ছি ফ্ল্যাটে, মায়েদের হোটেলে এসেছিলাম, এসে একটু এখন গল্প করলাম। এবার ছেলেকে নিতে যাচ্ছি, মানে ছেলে ঘুমাচ্ছে, তো চলো ছেলেকে নিয়ে আসি। আর এখন কি করবো, সবার আগে দিনটাকে স্টার্ট করি। এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। তো মামা ব্রেকফাস্ট করতে যাই। তো এই যে ছেলে উঠে পড়েছে। মামা গুড মর্নিং বলে দাও। তো চলো ব্রেকফাস্টে ঢুকি। ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, তো তো দেখাই তোমাদের। নিয়ে বসে পড়েছি, তার সাথে ধোসা অর্ডার করে দিয়েছি। ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এখন এবার যাবে ছেলে, খুব বায়না করছে বিচে যাবে বলে বলে। তো চলো একবার বিচে যাই। কি হাওয়া, মানে উড়িয়ে নিয়ে যাওয়ার মতো হাওয়া। দাঁড়াও মামা, এই যে বিচের সামনেটা এখন অন্যরকম চেঞ্জ করে দিয়েছে। এখন সমুদ্রে যাবে বাবার সাথে, দেখো কি কাণ্ড করছে, একা একা যে সমুদ্রে চান করবে বলছে। দেখো দেখো সবাই দেখো, তার দুষ্টুমিটা সবাই দেখো।
এসে সবাই বিচ থেকে এসে ওকে স্নান টান করিয়ে দিলাম, because ও পুরো বালিতে বালি হয়ে গেছিলো, তো ওই জন্য। তারপরে এসে রুমটাকে ভালো করে ক্লিন করিয়ে দিলাম ক্লিন করিয়ে দিলাম।
আবার আবার বিচ যাবো,
আর এখন আমি রেডি হয়ে গেছি। আর আজকের আউটফিট আজকের আউটফিট এই যে।
আবার আবার বিচ যাবো। আর আমাকে দেখাও, আর আরো আবার আবার বিচে যাবো আমরা, বিচে যাবো।
আচ্ছা চলো চলো বেরোই, এখন কোথায় যাচ্ছি যাই না, হয়তো লাঞ্চই করতে যাবো, এখন একটা বাজে, তো চলো যাওয়া যাক।
কোথায়
এই যে এখন যাবো হচ্ছে লাঞ্চ করতে, তো চলো লাঞ্চে যাই। কি হাত ময় এত জিনিস। আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি, আর প্রচন্ড হাওয়া, ফোন টোন পুরো তুলছে। তো চলো অটো এই তো অটো এসে গেছে, চলো আমরা এখন লাঞ্চ করে আসি। এই যে আমরা বেরিয়ে পড়েছি লাঞ্চের জন্য। কি সুন্দর বিচটাকে এখন সাজিয়েছে, কিন্তু গরমটা বেশ ভালো আছে।
এটা ভালো ছিল।
চলে এসেছি, তো চলো, কি রোদ, তো চলো কস্তুরিতে ঢোকা যাক। কস্তুরিতে বসে পড়েছি, তো চলো কি কি অর্ডার করা যায় তোমাদের সাথেও শেয়ার করবো, দেখা যাক।
ইঞ্জেকশন ভয় পাই না আমি, ইঞ্জেকশন ভয় পাই না আমি।
আমরা অর্ডার করলাম তাহলে হচ্ছে মহারাজা থালি, একটা মহারাজা থালি আর সৌরভের জন্য মাটন আর রাইস হয়েছে। আমরা খাবার অর্ডার করে দিয়েছি, আমরা করলাম মহারাজা মহারাজা থালি না, মহারাজা থালি, তার সাথে মাটন রাইস সবকিছু করেছি অর্ডার। নন ভেজ মহারাজা আসুক, তোমাদের সাথেও শেয়ার করবো মহারাজা থালিটা। আহ হাজার পঞ্চাশ দাম, কিন্তু প্রচুর আইটেম আছে, কি কি আইটেম আছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। ফিশ পাই এসে গেছে, এই যে থালি এসছে, আরো আসছে।
সৌরভ আর ভাত নেবে না? তাহলে একটু নেবে।
মামা এটা কি গরম ছিল না।
এই যে লাঞ্চ টাঞ্চ করে এসে তো একটু শুয়ে পড়েছিলাম, টায়ার্ড লাগছিল বলে।
হ্যাঁ কোথায় বলো?
তো তারপরে এখন এই আবার একটু রেডি হয়ে বেরোলাম।
আর মিথ্যে কথা বললে কেন আমাকে? গুলু গুরু পিচ ভালো।
এখন যাচ্ছি একটু কি গোল্ডেন বিচ আছে আছে ওখানে যাচ্ছি। তো চলো দেখা যাক, আর বেশ ভালোই ভিড় আছে, ওয়েদারটাও বেশ ভালোই মেঘলা হয়ে আছে এখন।
আর বললে কেন মিথ্যে কথা বললে? Yes! Yes! সবাই উঠে পড়বে। One two three.
আমরা একটা নতুন বিচে এলাম, সেটা হচ্ছে গোল্ডেন বিচ। তো তোমাদের সাথেও শেয়ার করি গোল্ডেন বিচটা, পুরো নতুন বিচ। তারা এখানে একটা টিকিট আছে, তো এখানে টোয়েন্টি রুপিস করে টিকিট পার হেড লাগে। টোয়েন্টি রুপিসের টিকিট কেটে ঢোকার আছে। তো চলো টিকিটটা কাটতে গেছে, তারপর ঢুকবো। জায়গার একটা তোমাদের খোঁজ দিলাম, আশা করি অনেকেই জানে, অনেকে এসেওছে, আবার অনেকে জানে না, তারা তাদের জন্য এই খোঁজটা রইলো। This is the hotel Golden Palace. একদম বাজে এই এই হোটেলটা, যারা স্টাফ বাজে, হোটেল কি আমি সেটা জানি না, স্টাফেররা স্টাফেরা স্টাফেরা ভীষণ বাজে, ভীষণ রুটলি ব্যবহার, স্টাফগুলো একদম ভালো না।
স্টাফ গেটে, যে গেটে গেটের ভেতরে বাইরে যে স্টাফটা দাঁড়িয়ে আছে,
মানে যারা আসবেন খুব সাবধানে, খুব ভেবেচিন্তে এখানে আসবেন। স্টাফ এসে দাঁড়ালেন, এনারও ব্যবহার ভীষণ খারাপ, ভীষণ খারাপ। উনি ব্ল্যাক যে জামা পরে এনারা, এদের হোটেলে আমি রিকমেন্ড করবো একদম থাকবেন না, ভীষণ বাজে ব্যবহার। গাড়ি রাখার পার্কিং নেই, সেটা ওনারা বলে দেওয়া উচিত, কিন্তু ওনারা বাজে রুটলি ব্যবহার করে বলছেন। এই যে এরা দুজন, এরা দুজন ভীষণ বাজে ব্যবহার। আপনারা যা করবেন এই গোল্ডেন প্যালেসে আসার আগে একবার ভেবে নেবেন যে এই প্যালেসে আসবেন কিনা। ব্যবহার স্টাফেদের,
আর এই লোকটাকে দেখলে খবরদার ঢুকবেন না।
এই স্টাফেদের ব্যবহার ভীষণ বাজে, ভীষণ বাজে। প্লিজ রেকমেন্ড করবো এখানে আসবেন না, আসলেই ঠকে যাবেন, এরকম অবস্থা। যে আসলাম এত সুন্দর করে, বাট মুডটাই খারাপ হয়ে গেল ওই স্টাফগুলোর জন্য, এমন তাদের ভাষার চক্করে। তো যাই হোক, হোটেলটা কিরকম আমি জানি না, কিন্তু স্টাফগুলো ভীষণ বাজে, ভীষণ মামা মামা ভীষণ বাজে। তো বিচটা খুব সুন্দর, বিচটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে বিচ, এই যে এখন আমরা চাইনিজ খাবো বলে চাইনিজের দোকানটা এলাম। তো চলো চাইনিজের দোকানটাই দেখ, চলো দেখি। একটু এই শাড়ির দোকানটায় এলাম, because আমার একটা গিফট দেওয়ার আছে একজনকে, তার জন্য একটু শাড়ি কেনার আছে। শাড়ি না সরি, সালোয়ার স্যুট বা কুর্তি টাইপস কিছু। অনেকক্ষণ বাড়ি চলে এসেছিলাম, এবার এসে ফ্রেশ ট্রেশ হয়ে ছেলেকে লাঞ্চ ডিনারটা করিয়ে দিলাম, ওর খিদে পেয়েছিল। তো এখন আমি যাচ্ছি মাদের রুমে ডিনারটা করতে। তো চলো ডিনারটা করে নিই। এখন বাজে প্রায় দশটা পনেরো, এদিকে গেটটা নাহলে বন্ধ করে দেবে। চলো ডিনারটা করি। কি হাওয়া!
বেশ পুরো হাওয়াটা বেশ ভালো, ইচ্ছা করে ফোনটাও পুরো দুলছে, এরকম ফোনটা পুরো দুলছে। Welcome to my YouTube channel. কালকের ব্লগটা আর এডিট করতে পারিনি, প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, অ্যাজ ইউজুয়াল আমার ঘুম পেয়ে যাচ্ছে। তো যাই হোক, কালকে ব্লগটা আর এন্ড করা হয়নি, আজকে ব্লগটা এন্ড করি। আজকে আজকে বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সবাই ডিসাইড করলাম যে আজকের দিনটাও থেকেই যাই, একটা দিন কি ভালো লাগে, তো ওই জন্য আজকের দিনটা থেকেই কালকে আমরা ফ্রাইডে এখান থেকে বেরিয়ে যাব। তো যাই হোক, আর বাকি এই আজকে আজকে অনেক কিছু প্ল্যান আছে, সেগুলো কী কী আছে সেটা নেক্সট ব্লগে দেখতে পাবে। তো যাই হোক, আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। যদি কিছু ভালো লাগে অবশ্যই do like and subscribe and comment করতে আমাকে একদম ভুলো না, শেয়ার করে দিও অবশ্যই, আর সাবস্ক্রাইব করে দিও please. Bye bye, take care, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যাওয়ার আগে do like and subscribe. Bye bye.